হিরো আলমকে মেরে তক্তা বানিয়েছে সাধারণ জনগণ। শুধু মেরেই থেমে থাকেননি, কানে ধরে ওঠবাস করিয়েছে জনতার সামনে। সম্প্রতি এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায়, থানায় ওবায়দুল কাদেরের নামে মামলা করতে গিয়েছিলেন তিনি, আর তখনই সুযোগ বুঝে সাধারণ জনগণ গণধোলাই দেয় হিরো আলমকে।
আজকে মামলা করতে যাচ্ছি ওবায়দুল কাদের নামে। আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসেন রহমান, তার বিরুদ্ধে।
দেশের সিনেমা ইন্ডাস্ট্রি থেকে শুরু করে রাজনীতির বারোটা বাজিয়েছে এই হিরো আলম। একজন চানাচুর বিক্রেতা থেকে ইউটিউবে মিউজিক ভিডিও বানিয়ে পেয়ে যান সবার কাছে পরিচিতি। এরপর হয়েছেন একের পর এক ট্রলের শিকার, কখনো ইউটিউবে ভাইরাল গান গেয়ে, আবার কখনো রাজনীতি করে। একসময় ইউটিউব, ফেসবুক, টিকটকে ট্রেন্ডিং ছিলেন হিরো আলম। সময়ের সাথে সাথে তার পরিচিতি কমতে শুরু করেছে। এর মাঝেই আবারও জনগণের গণধোলাই খেয়ে ভাইরাল হয়েছেন হিরো আলম। তবে এ বিষয়টি নিয়ে হিরো আলমের দাবি, তাকে বিএনপির লোকেরা মেরেছে। প্রিয় দর্শক, এ বিষয়টি আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে।